আমরা মোহাম্মদ আরমান আলী, মোহাম্মদ মহরম আলী, মোহাম্মদ জুলমত আলী, মোহাম্মদ আব্দুর রশিদের ওয়ারিশগণ, মোহাম্মদ রফিকুল ইসলাম, বজলু, ফারুক সহ মোহাম্মদ লালচাঁদ, বাচ্চু, মোহাম্মদ মহাসিন আলী, মোহাম্মদ জাহাঙ্গীর, রিপন আলী কয়েকতারা আমরা সপুরা মৌজার আরএস খতিয়ান 310 এবং আরএস দাগ নং 25, জমির পরিমাণ 37.37, উক্ত জমির বিনিময় মূল্যে এবং ওয়ারিশ সূত্রে মালিক হইয়াছি। আমরা ভুক্তভোগীরা কোথাও কোথাও কোনো জমি হস্তান্তর বা বিক্রি করি নাই। আমাদের ন্যায্য জমিতে মোহাম্মদ শফিকুল সহ গুন্ডা বাহিনী দখলের পায়তারা করিলে আমরা বাধা দিতে গেলে আমাদেরকে প্রাণনাশক হুমকি সহ বিভিন্ন মামলা দেওয়ার হুমকি প্রদান করে। সকলের পরামর্শ নিয়ে পবা সিনিয়র সহকারী জজ আদালতে মামলা করি, যাহার মামলা নং 356/2023 অপ্রাপ্ত মামলাটি চলমান রহিয়াছে। গত 1/4/2024 তারিখে স্থায়ী নিষেধাজ্ঞা অবস্থায় আমাদের জমিতে মোহাম্মদ শফিকুল ইসলাম, পিতা মৃত আবুল খায়ের, সাং কয়েকদারা, ডাকঘর সপুরা, থানা বোয়ালিয়া, জেলা রাজশাহী, দলবল সহ ভাড়াটিয়া গুন্ডা বাহিনী সহকারে অবৈধভাবে অনুপ্রবেশ করে এবং ওয়ারিশগণকে প্রাণনাশকের হুমকি প্রদান করে এবং ওয়ারিশগণের নামে বোয়ালিয়া মডেল থানায় মিথ্যা মামলার অভিযোগ দায়ের করে। আমরা এ পর্যন্ত কোনো প্রকৃত জমির মালিককে খুঁজিয়া পাই নাই। বিভিন্নভাবে আমাদেরকে গুন্ডা বাহিনীর মতো মোহাম্মদ শফিকুল ইসলাম আমাদেরকে বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়ে এ পর্যন্ত নিয়ে আসছে। তো আপনাদেরকে আমরা যেন আমরা আইনি সহযোগিতা পাই, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।